আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজকে আসছি আমি একটি গ্রামে। গ্রামের কৃষকরা কিভাবে মাঠে কাজ করে সেটা আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। তো আমি ভিডিওর প্রথমে শুরু করছি। এটা হলো পাইক ঘাস, ঠিক আছে? আমাদের দেশে এটাকে পাইক ঘাস বলে, জানি না আপনাদের দেশে এটাকে কি বলে। যাই হোক, অনেক দেশে অনেকটা অনেক কিছু বলে থাকেন আপনারা। এখন দেখা যাচ্ছে খুব সুন্দর করে পাইক ঘাসটি রোপণ করতেছে। এটা অনেক বড় হবে, গরুর খাবার, গরুর খাবার এটা অনেক বড় হবে। এটা আমরা মাঠে আসছি লাগানোর জন্য এবং কি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের ভিডিও ভিডিওর সাথে থাকুন। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত এই ঘাসটি কিন্তু বড় হলে আট থেকে দশ হাত পরিমাণ লম্বা হবে। আর এই ঘাস বড় হলে মেশিন দিয়ে কুচি কুচি করে খড়ের মতো কেটে আমরা আমরা যখন গরুরে খেতে দেই তখন কিন্তু গরু খুব মনের আনন্দে খেতে থাকে।
হুম, আবার দুই মিনিট না গেলেন।
দেখুন গাছটি কিন্তু এক হাত এক হাত দেড় হাত পরিমাণ ফাঁকা ফাঁকা লাগানো হচ্ছে। এটা কিন্তু ছপিয়ে অনেক অনেকটা জায়গা মানে পরিধারণ করবে। গাছটি যখন বড় হবে তখন মনে করেন যে আস্তে আস্তে ধানের সুপার মতো ছপিয়ে যাবে। ভিডিও দেখতেই থাকুন, অনেক মজার একটি ভিডিও হতে যাচ্ছে।
আমরা দশ শতাংশ জায়গা এই পাইক ঘাস রোপণ করব। আশা করি অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমরা মাঠের এক কোনায় এই গাছটি রোপণ করতেছি। আস্তে আস্তে আমরা এই দশ শতাংশ জায়গা রোপণ করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি অনেক মজার ভিডিও হচ্ছে। আমাদের চ্যানেলটির নাম SAGOR BLOG। যারা এই নামটি নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটি থেকে ঘুরে আসবেন, ভিডিও দেখে আসবেন। অনেক মজার মজার ভিডিও আছে, আশা করি বিনোদন পাবেন। আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।